তুমি সবার সাথে তর্ক করতে পারবে না, কারণ কিছু মানুষের সাথে তর্ক না করাটাই উত্তম। তারা বর্ষাকালের কাদার মতো হয়ে থাকে, যে নিজেই একটা ময়লা। এখন তুমি যদি সেই ময়লার ভিতরে পা দাও, সেই ময়লার ছিটে ফোঁটা তোমার ওই কাপড়ে লাগবে। সুতরাং সময়ের অপেক্ষা করো, তুমি দেখবে বর্ষাকাল চলে যাওয়ার সাথে সাথে সেই কাদাগুলোও অদৃশ্য হয়ে যাবে। এই জন্য সময়ের অপেক্ষা করো।